গণতন্ত্রকে সুসংহত করেছি এবং দীর্ঘদিন এই গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলে আজকে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে, দারিদ্র্যের হার কমেছে, মানুষের আয় বৃদ্ধি পেয়েছে, মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি।
বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন।
The U S actually, with their advice, it was established in two thousand four, and all the training, equipments, everything provided by U S.
আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি। এখানে।
তারা শান্তিপূর্ণভাবে নিয়মমাফিক মিছিল করলে সেখানে গুলি চালানো হয়েছে বলে আমরা জানি এবং এটা সত্য।
না, এটার সাথে আমি একমত নাই বক্তব্যের সাথে। সেখানে তারা ইচ্ছা করে বাড়াবাড়ি করেছে because তারা হয়তো লাশ চেয়েছে, সেটাও তো হতে পারে।
আরাফাত ভাই, আমি একটু জানতে চাইতে পারি যে পুলিশ মনে করেছে আমরা গুলি করে মারবো, মারার পরে সেটি সারা বাংলাদেশে এটি খবরটি হবে।
এখন সেক্ষেত্রে পুলিশ বাধা না দিলে যদি সাধারণ মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত হতো তখন তো আমরা আবার পুলিশকে দায়বদ্ধ।
পুলিশের বাধা মানে গুলি করা, পুলিশের বাধা মানে গুলি করা।
না না না, নো নো নো,
যারা মূলত আওয়ামী লীগ করে তারা কখনো মানুষের বাচ্চা হতে পারে না। জি বন্ধুরা, আমি আরাফাতের কথা বলতেছি, তিনি আসলে মানুষের বাচ্চা না। তারা এই আন্দোলনের সময় তারা পুলিশের পক্ষে ছিল। এই টকশোটা দেখার পর আপনার মাথা একদম চোখের উপরে উঠে যাবে, কি বললেন এটা। আর এখন হয়তো বা তার গ্রেফতার হওয়ার পর সবাই একটু মজা নিচ্ছেন, কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনার মনে হবে তাকে সবার পাবলিকলি তাকে কেন আক্রমণ করা হচ্ছে না, তাকে হত্যা করা হচ্ছে না, এইরকম চিন্তা আপনার মনে আসতে পারে বন্ধুরা। কেননা তিনি এমন পরিমাণ যারা আওয়ামী লীগ করছে ভাই, নেত্রী যা বলছে তাই যেন ঠিক, বাংলাদেশের মানুষ সব ভেস্তে যাবে, গণহত্যা যাবে, তারপর তাদের বুকের মধ্যে একটু লাড়া দিবে না। এবং রাস্তার মধ্যে দেখবেন ছোট ছোট শিশুও গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, তাদের মনে একটু বাধা দিবে না। কেন দিবে না? কারণ তারা আওয়ামী লীগ করে, আর আওয়ামী লীগ তো কখনো মানুষ হতে পারে না, তারা তো জারদ সন্তান হতে পারে। সবাই আজকের ভিডিওটি আপনার দেখার পর পুরো অবাক হয়ে যাবেন। খালেদ মহিউদ্দিন তাকে যখন লাইভে টকশোতে নিয়ে আসছেন, আরাফাতের শিক্ষার্থীদের আক্রমণাত্মক যে কথাগুলো, এগুলো শোনার পর আপনার পুরো মাথা ঘুরে যাবে। আমি কথা বলবো না, সরাসরি তার বক্তব্যটা শুনে যাব, তারপর আপনাদের সাথে কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন আমরা একটু ভিডিওটি দেখে আসি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন।
তারা শান্তিপূর্ণভাবে নিয়মমাফিক মিছিল করলে সেখানে গুলি চালানো হয়েছে বলে আমরা জানি এবং এটা সত্য।
না, এটার সাথে আমি একমত নাই বক্তব্যের সাথে। সেখানে তারা ইচ্ছা করে বাড়াবাড়ি করেছে because তারা হয়তো লাশ চেয়েছে, সেটাও তো হতে পারে।
আরাফাত ভাই, আমি একটু জানতে চাইতে পারি যে পুলিশ মনে করেছে আমরা গুলি করে মারবো, মারার পরে সেটি সারা বাংলাদেশে এটি খবরটি হবে।
এখন সেক্ষেত্রে পুলিশ বাধা না দিলে যদি সাধারণ মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত হতো তখন তো আমরা আবার পুলিশকে দায়বদ্ধ।
পুলিশের বাধা মানে গুলি করা, পুলিশের বাধা মানে গুলি করা।
না না না, নো নো নো, পুলিশ তো অনেক গার্ডেড থাকে, আপনি জানেন, পুলিশ তো ডিফেন্স তার থাকে।
হুম
তাহলে এটাকে কি আপনার মনে হচ্ছে যে গুলি করেছে তারা শখ করে? কাজে আমি আমি ফার্স্ট অফ অল এই গুলিকে আমি সমর্থন করছি না ইন প্রিন্সিপাল। আমি মনে করি এটা তদন্ত হওয়া দরকার। এখানে অতি উৎসাহ নিয়ে কেউ অতিরিক্ত করেছে কিনা, বাড়াবাড়ি করেছে কিনা, সেটাকে আমি সমর্থন করছি না। বাট the same time এটাকে প্লেন অ্যান্ড সিম্পল বলে দেওয়ার কোনো সুযোগ নাই যে তাদেরকে কোনো কিছুই করতে দেওয়া হয়নি। সেদিনই খালেদ, আপনি খেয়াল করে দেখেন, গোটা বাংলাদেশে ছেষট্টিটা এলাকায়, ঢাকা শহরে মাল্টিপল তাদের এই প্রোগ্রাম ছিল।
হুম
ঘটনা যেটি ঘটেছে, আমি জ্ঞান আমি মনে করি এটা তদন্ত হওয়া দরকার, বাড়াবাড়ি হচ্ছে কিনা সেটাও দেখা দরকার। এবং আমি পার্সোনালি মনে করি, আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে বরং সর্বোচ্চ পর্যায়ে রেস্ট্রেন্ট দেখানো উচিত। কোনোভাবেই যাতে একটা গুলি ছুড়ে কোনো এই ধরনের আপনার ক্যাজুয়ালিটি না হয়।
পুলিশ প্রকাশ্যে গুলি করে পুলিশ প্রকাশ্যে গুলি করেছে, এটা তদন্ত করে কি বাইর হবে আরাফাত ভাই?
এবং তারা যেটা করবে,
হুম
তদন্ত করে দেখতে হবে পুলিশের এই গুলি ছোড়ার যে বিষয়টি সেলফ ডিফেন্সে তার আইনের মধ্যে ছিল কিনা, নাকি আইন বহির্ভূত কাজটা করেছে, সেটাই তদন্ত করে দেখতে হবে। আইন বহির্ভূত কাজ করলে পুলিশকে আপনি অ্যাকাউন্টেবল করবেন, শাস্তির আওতায় আনবেন। আর যদি সে আইনের ভিতরে থাকে, তার সেলফ ডিফেন্সে করে, সহিংসতাকে দমনের জন্য সে করতে বাধ্য হয়, তাহলে সেটা ওইভাবে বিবেচিত হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং আমার কাছে অনেকগুলো ভিডিও ফুটেজ আছে যেগুলো আমি কালেক্ট করেছি, বিভিন্ন সোর্স থেকে পেয়েছি।
হুম
অনেকেই তো হাতে হাতে ফোন ভিডিও করে ফেলে। আপনি কিন্তু ওখানে দেখবেন পরিষ্কারভাবে যে পুলিশ যখন তাদেরকে আটকানোর চেষ্টা করছে, তারা কথা না শুনে পুলিশকে ধাক্কা দিয়ে যখন বের হয়ে যাচ্ছে, পুলিশ সেটাও টলারেট করেছে। দ্বিতীয়বার একই কাজ করেছে সেকেন্ড পয়েন্টে। থার্ড পয়েন্টে এসে পুলিশ যখন তাদেরকে আটকে রেজিস্ট করেছে, থামিয়ে দিয়েছে, এবং থেমে যাওয়ার পরে তারপরে তারা চেয়ার ছোড়াছুড়ি এবং ইট পাটকেল ছোড়াছুড়ি করা শুরু করেছে এবং একটা সহিংসতার পরিবেশ তৈরি করেছে। ভিডিও ফুটেজে আছে। এবং উস্কানি ছাড়া, এই ঘটনাগুলি ঘটা ছাড়া কোনো সহিংসতার পরিবেশ তৈরি হওয়ার আগে পুলিশ কিন্তু গুলি ছোড়েনি।
আরাফাত ভাই একটা ছোট্ট প্রশ্ন করি। আরাফাত ভাই একটা ছোট্ট প্রশ্ন করি, আপনি না আমি একটু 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 প্রশ্ন করি, আপনি কি পুলিশ যখন গুলি করেছে সেটার ভিডিও ফুটেজ দেখেছেন?
এক, একটু আমি শেষ করে নিই, তারপর প্রশ্নটা করেন। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, না না সেটা ভিডিও ফুটেজ দেখিনি।
মানে আপনার কাছে ভিডিও ফুটেজ কি বেছে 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 আস মানে মানে আপনি চেয়ার ছোড়াছুড়ি ঘটনা আমরা চেয়ার ছোড়াছুড়ি ঘটনা আমরাও দেখেছি, মানে চেয়ার জি
গুলি করার গুলি করার আগের ঘটনা, গুলি করার আগের, শোনেন, বিচ্ছিন্ন, আমি একটু বলি আপনাকে, আমি একটু আগে না পরে বলি, বিক্ষিপ্তভাবে বিভিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা থেকে আসছে তো ভিডিওগুলো, সেগুলো দেখে আমি আপনাকে বলছি।
জি
কাজে আমি আবার আপনাকে বলি, আমি নিজেও এই মৃত্যু, এই হত্যাকাণ্ড, মৃত্যু মৃত্যুর যে বিষয়টি নিয়ে আমি বিরক্ত।
সবার প্রতি নির্দেশ দেওয়া ছিল যে এটা কঠোর হস্তে দমন করতে হবে। যেমন আপনাদের তথ্যমন্ত্রী, আওয়ামী লীগের তথ্যমন্ত্রী স্পষ্ট বলেছেন যে আমরা এখনো শুরুই করিনি, মোকাবেলা করার মানসিকতা নিয়ে আমরা মাঠে নামলে কোথায় পালাবে সেটি হচ্ছে প্রশ্ন। একজন মন্ত্রী চেয়ারে বসে চেয়ারে বসে এরকম কথা বললে পুলিশ তো গুলি করবেই।
হ্যাঁ, সঠিক সঠিক কথাই তো বলেছেন উনি। শোনেন, আপনি তো ভুল করছেন। উনি উনি যেমন মন্ত্রী, উনি তো আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকও বটে, যে কারণে উনি একজন পলিটিক্যাল ফিগার কিন্তু।
হুম
এবং উনি যখন মাঠে নামার কথা বলছেন, উনি আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী এবং জনগণকে নিয়ে মাঠে নামার কথা বলছেন, উনি পুলিশকে নিয়ে মাঠে নামার কথা বলছেন না।
হুম
এটা যদি স্বরাষ্ট্রমন্ত্রী বলতো আপনি এই কথা বলতে পারতেন। কাজে আপনার যুক্তির মধ্যে এখানে ফ্যালাসিটা চলে আসছে, ঠিক আছে না?
না, জনগণের নিয়ে মাঠে নামাটা কিরকম আরাফাত ভাই?
তো
জনগণের নিয়ে মাঠে নামাটা কিরকম? মানে জনগণ কারা?
না না, জনগণকে নিয়ে আপনি যদি শোনেন, আপনি যদি সংসদ, আপনি যদি সংঘাত,
জনগণ কারা? সরকার যখন ক্ষমতায় থাকে, জনগণ জনগণ মাঠে নামলে পুলিশ পাহারা দিয়া জনগণ মাঠে নামলে তো একই কথা হয়।
সরকারের যে ক্ষমতা আছে সে তো একটা রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দলটাতে তো একটা লড়াই করার ইতিহাস আছে।
হুম,
আপনি যখন তাকে চ্যালেঞ্জ করবেন, আপনি যখন অগ্নি সন্ত্রাস করবেন, সহিংসতা করবেন, আপনি উগ্রবাদকে যখন নিয়ে আসবেন, জঙ্গিকে মদত দিবেন, তখন আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, এবং রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গেলে সেখানে জনগণকে নিয়ে মাঠে নামতে হবে।
কিচ্ছু চ্যালেঞ্জ করা হয় নাই, কিছু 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 চ্যালেঞ্জ করা হয় নাই, কিচ্ছু চ্যালেঞ্জ করা হয় নাই, কিচ্ছু চ্যালেঞ্জ করা হয় নাই। পুলিশ, আমি সারাদিন সেদিন টিভি দেখেছি, কিচ্ছু চ্যালেঞ্জ করা হয় নাই। পুলিশ সেদিন সর্বোচ্চ তাদের খারাপ কথা বলেছে, সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সরকারের বিরুদ্ধে স্লোগান দিবে না মিছিল?
না না, সেটা তো সেদিনের কথা।
হ্যাঁ
তথ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা তো সেদিনের কথা রেফারেন্স না, এটা তো একটা ওভারঅল বক্তব্য উনি দিয়েছেন।
না।
That is my point, very clear.
আচ্ছা আমি আচ্ছা আমি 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 আপনার বক্তব্য সবসময় ক্লিয়ার। আমি আপনাকে আপনাকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের যে অবস্থান, ওনার আমার বুঝতে একটু অসুবিধা হয়।
কিন্তু আপনার বুঝতে একটু অসুবিধা হয়।
তথ্যমন্ত্রী হাসান মাহমুদের যে বক্তব্য বা সেটা হচ্ছে যে বিএনপি লাশের রাজনীতি করছে, বাংলাদেশে এটি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি শোনেন, যে ভিকটিম হয়েছে, যে ভিকটিম হয়েছে তাকে ব্লেম করা হচ্ছে না, যিনি মারা গেছে তার পরিবার তারা বোঝে এখানে তাদের কি লস।
জি
এখানে আমার ফুল সিম্প্যাথি আছে। আমার কথা হচ্ছে যে নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে যারা নিজের দলের লোকজনকে এইভাবে আপনার মানে আপনার উস্কানির মধ্যে ফেলে এইভাবে ক্ষতিগ্রস্ত করে, আপনি লাশের রাজনীতির কথা বলছেন যে আজকালকার মানে সময়টা আপনি শোনেন না কেন?
হুম
আপনি ভুলে গেছেন গত তেরো বছরের মধ্যে আপনি এই ফোন কলে শোনেননি যে ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে যে একটা সহিংসতা পরিবেশ তৈরি করে একজন দুজন মরলে ওখানে মরুক, লাশ চাওয়া হয়েছে না? এটা তো আমরা গোপন আলাপে তাদের শুনেছি, যেটা এক্সপোজ হয়ে গেছে বাইরে।
না না আমি শুনি নাই সেরকম, না আমি শুনি নাই।
লাশের রাজনীতি এখনো করছে তারা, এবং কারা করছে এটা বিএনপির এক নেতার সাথে তো সেই কথাবার্তায় বের হয়ে এসছে। কাজে লাশের রাজনীতি তারা চায়, তারা বোমা মেরে বোমা মেরে কিন্তু তারা লাশ ফেলছিল, আপনার অগ্নি সন্ত্রাস করে তারা সাধারণ মানুষকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছিল, মৃত্যু মুখে পতিত করছিল, কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটিতে লাশ চাচ্ছিল।
না সেটি তো সেটি তো
এবং এই ধরনের লাশ পেলে রাজনীতি তাদের সুবিধা হবে। এই লাশের রাজনীতি আমরা করতে চাই না।
না আরাফাত ভাই, আমার যতটুকু মনে পড়ে, আপনি আপনি কি এরকম মনে পড়ে যে একটা লাশ পড়লে দশটা ফেলে দিতে হবে, এরকম কথা আওয়ামী লীগের সভানেত্রী বলেছেন?
না, এরকম মনে পড়ে না।
শিওর
আগে পরে কি বলেছেন এটা বলে মাঝখানে কথাটুকু এনে out of the context place করে দেন।
না, এটা আগে পড়ে না তো, এটা তো সিগনিফিকেন্ট কথা, সিগনিফিকেন্ট কথা, এটা আগে পরে আর কি থাকতে পারে?
না, এই না না সিগনিফিকেন্ট কথাটার আগে কি বলেছেন পরে কি বলেছেন সেই কথাগুলো ফেলে দিয়ে শুধু মাঝখানে কথাটা নিয়ে আসলে এটা আর সিগনিফিকেন্স থাকে না, এটা তখন প্রোপাগ্যান্ডা অপপ্রচার হয়ে যায়।
হুম হুম
তো সেই কাজটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যদি প্রশ্ন করেন পূর্ণাঙ্গ উত্তরটা শুনতে যদি চান সেটা আমি বলতে পারি, কিন্তু এই ধরনের কথা যেটা আপনি বললেন কোট আনকোট, এরকম কোনো কথা এক্স্যাক্টলি অ্যাজ it is বলা হয়নি।
জি রাইট।
তার আগেও কিছু বলা হয়েছে, পরে কিছু বলা হয়েছে। সম্পূর্ণাঙ্গ কথা যখন শুনবে তখন it will make sense. এইটাই হচ্ছে আমার বক্তব্য।
ফোনের পূর্ণাঙ্গ কথা বললে তো আসলে আমরা মানে কোনো উদাহরণই দিতে পারবো না আরাফাত ভাই, ফোনের কথা বা কোনো একটা উদাহরণ এরকম তো দিতে পারবো না।
কেন পারবো না? কেন পারবো না? ফোনের কথা পূর্ণাঙ্গ কথা শোনেন না, ফোনের কথা তো
ফোনের কথার মধ্যে প্রথম কথা, ফোন ফোনের কথার মধ্যে প্রথম কথা সেইটাই একমাত্র কথা ছিল না যে একটা লাশ পড়লেই শুধু কাজ হবে না, আরো কয়েকটা পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার লাশ চাই, ওরকম ছিল না কথাটা।
ফোনের পূর্ণাঙ্গ কথা আপনি শোনেন, ফোনের পূর্ণাঙ্গ কথার মধ্যে, পুরা কথার মধ্যে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে একটা সহিংসতার পরিবেশ তৈরি করে এবং লাশ চাওয়া, লাশটা বাইরে পড়ছে, এটা ঢাকা ইউনিভার্সিটি পড়ুক, এটাই ছিল তার মূল সেন্সটা।
হুম
আর শেখ হাসিনাকে রেফার করে আপনি ইনডাইরেক্টলি রেফার করে দশটা লাশে যেটা বলছেন আপনি, সেই জিনিসটা যেটা ঘটেছিল যখন একটার পর এক ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের সবাইকে শিবির সাধারণত বিরোধী অপচক্র ব্রাশ ফায়ার করে ওয়ান আফটার আনাদার মেরে ফেলছিল, তখন প্রতিরোধের কথা, প্রতিরোধ তৈরি করার জন্য সে কথা বলেছিল।
হুম
সেই প্রতিরোধের ডাক বঙ্গবন্ধুর সাথে মার্চে দিয়েছিলেন, ঘরে ঘরে দুর্গ করে তুলতে বলেছিলেন।
আহ না,
সো আপনি আপনি প্রতিরোধের জন্য যারা ভিকটিম তারা প্রতিরোধ করতে যাওয়ার জন্য যে ভাষা ব্যবহার করে, আর যারা আপনার লাশ ফেলে সহিংসতা তৈরি করে দেশে অরাজকতা তৈরি করতে চায়, দুটো দুই জিনিস।
আপনিও কিন্তু মানে আমি আপনার জন্য একটু বলছি আর কি, মানে আসলে তো এরকম পাল্টাপাল্টি এই কম্পারিজন করা এগুলি খুব মুশকিলের কথা।
বলেন।
তার এতে মনে হয় না যে মানে এই পুলিশ যে গুলি করলো সেইটার জন্য তারা দায়ী। আমি ওই জায়গাতেই আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে এইটি আসলে আপনি, জি জি বলেন।
না আমি তাহলে একটু না আমি তাহলে একটু পরিষ্কার করি খালেদ, না একটু একটু পরিষ্কার করি। আমার বক্তব্যটা হুবহু এরকম না। আমার বক্তব্য হচ্ছে আমি এখানে একটা তদন্ত চাই এবং আমি আসলে ওই অপশনটা রাখতে চাই, দেখতে চাই প্রশাসনের পক্ষ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে কিনা, আইনের কোনো ব্যত্যয় ঘটেছে কিনা। যদি ঘটে থাকে সেক্ষেত্রে আমি এখানেও একটা অ্যাকশন দেখতে চাই। এটা।
আওয়ামী লীগের এই নেতা আরাফাতকে যে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা এখন বলুন যে আপনারা এখন মন্তব্য করতে থাকুন, মন্তব্যটা কি? আপনারা জাতি জানতে চায় আপনাদের মন্তব্য, পুরো মানুষের মন্তব্য, কোনো সাধারণ মন্তব্য জানতে চায়। এই ব্যক্তিগুলো আসলে যখন শেখ হাসিনা ছিল তখন মানুষকে মানুষ মনে করে, শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী মনে করে নাই, সবাইকে নির্বিচারে একদম হত্যা করে ফেলছে এরা। আর এরা মানে যখনই সরকার ছিল তখনই বিচারপতি মানিক বলেন, তাদের আকর্ষণ দেখছেন ভাই, তাদের কথাবার্তার লেভেল দেখছেন, এখন আরাফাতের লেভেল দেখছেন, এরা একদম এই ধরনের পিসার ছিল। তাদের কিরকম শাস্তি হওয়া দরকার আপনি মনে করেন? অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।